জাদুর লেহেঙ্গা। কুসুম, পিয়া ও পূজা নামক তিন বোন একটা ফ্যাক্টরিতে কাজ করত। নিজেদের মা বাবাকে হারিয়ে তিন বোন এভাবেই কাজ করে তাদের দিন কাটায়। সেই ফ্যাক্টরির মালিকের তিন ছেলে ছিল। সেই তিন ছেলে ওদের তিন বোনকে খুবই পছন্দ করত। একদিন তিন ভাই ওই তিন বোনের কাছে যায় আর বলে,
কুসুম, আমি তোমাকে অনেক বেশি পছন্দ করি, আর আমার বাকি দুই ভাই তোমার অন্য দুই বোনকে। তাই আমরা চাই তোমরা বিয়ে করে আমাদের বাড়িতে চলো, আর তোমাদের এত পরিশ্রম করতে হবে না। তোমরা পায়ের ওপর পা দিয়ে আমাদের বাড়িতে খুব আনন্দের সাথে তোমাদের দিন কাটাবে।
এইসব তোমরা কি বলছো? তোমাদেরকে আমাদেরও পছন্দ, কিন্তু তোমাদের মা বাবা কখনোই আমাদেরকে মেনে নেবে না, কারণ আমরা অনাথ আর খুবই গরিব। তোমাদের সাথে আমাদের কখনোই যায় না।
তাহলে তার কোনো ব্যাপার না, তোমরা যেমনটা ভাবছো তেমনটা নয়। তোমরা দেখতে খুবই সুন্দরী, আমাদের মাও খুবই ভালো, সে তোমাদেরকে অবশ্যই পছন্দ করবে। আজই আমরা এই ব্যাপারে আমাদের মায়ের সাথে কথা বলবো।
এরপর তিন ভাই চলে যায় তাদের মায়ের কাছে। সেখানেই ছিল তাদের ছোট্ট বোন।
মা, তুমি তো আমাদের জন্য পাত্রী খুঁজছিলে, কিন্তু আমরা তিন ভাই মনে মনে তিন বোনকে পছন্দ করি। ওরা দেখতে খুবই সুন্দর, যেমনটা তুমি খুঁজছিলে।
আরে ভাই, এ তো খুবই ভালো কথা। মা, তাহলে তো আর তোমাকে কষ্ট করে পাত্রী খুঁজতে হবে না। আমাদের ভাইয়েরাই পাত্রী খুঁজে রেডি করে রেখেছে, এখন শুধু বিয়ের অপেক্ষা। তুই চুপ কর। এই কোথা থেকে তোরা কোন পাত্রীকে ধরে আনবি আর আমাকেই তাকে মেনে নিতে হবে নাকি? একটা নয়, তিন তিনটে একসাথে বিয়ে দেবো আমি। আমাকে তো সবকিছু যাচাই বাছাই করতেই হবে। আর মেয়ে শুধু সুন্দরী হলেই চলবে না, মেয়ের বাবার অনেক অর্থ সম্পদও থাকতে হবে, বংশ পরিচয় থাকতে হবে। এগুলো আছে?
কিন্তু মা, তুমি যেমনটা বলছো তেমনটা কিছুই হবে না। শুধু ওরা তিন বোন খুবই ভালো মনের মানুষ, আমি এটাই বলতে পারবো। আর ওরা দেখতে খুবই সুন্দরী। ওদের মা বাবা এই পৃথিবীতে কেউ নেই, ওরা আমাদের ফ্যাক্টরিরই কর্মচারী।
ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমাদের নাম বলে যাও। পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করা হবে। কি বললি তুই? যতই সুন্দরী হোক না কেন, কোনো অনাথ মেয়েকে এবারের বউ আমি বানাতে পারবো না। তার উপর আবার ওরা আমাদের ফ্যাক্টরির সামান্য কর্মচারী, এটা তো কোনোভাবেই সম্ভব নয়। আমাদের সমাজ, আশপাশের প্রতিবেশীরা কি বলবে?
মা, আমরা যখন একবার বলেছি ওই তিন বোনকেই আমরা বিয়ে করব, তার মানে এটাই আমাদের শেষ কথা। আমরা ওদেরকে ছাড়া আর কাউকে বিয়ে করতে চাই না। কি বলিস ভাইরা?
মা, ভাইয়ের যখন পছন্দ তাহলে তুমি কেন অমত করছো? ভাইয়ের পছন্দই তো আমাদের পছন্দ, ভাইদের পছন্দেই বিয়ে করিয়ে দাও। তুমি আর অমত করো না, এতে বিপরীত হতে পারে। এরপর তাদের মা রেগে মেগে এক পর্যায়ে রাজি হয়ে যায়। আর দুই দিন পরই তিন ভাই তিন বোনকে বিয়ে করে ঘরে প্রবেশ করে। তাদের মা বাবা মারা যাবার আগে তিন বোনের জন্য খুবই সুন্দর তিনটি ব্রাইডাল লেহেঙ্গা রেখে গেছিল। সেই লেহেঙ্গা দিয়েই তারা গৃহ প্রবেশ করে। আরে ভাই তো ঠিকই বলেছিল, আমার তিন ভাবি তো দেখতে খুবই সুন্দরী। এসো ভাবি, তোমাদেরকে ঘরে নিয়ে যাই। এই দাঁড়া, আদিক্ষেতা পরে করবি। এই যে শোনো বড় বোন, তোমাকে বলছি, তুমি আমার বড় ছেলের বউ হয়েছো না? আজকের পর থেকে এ ঘরের রান্না বান্নার সব দায়িত্ব তোমার। সারাদিন আমার অনেক কষ্ট হয়ে গেছে, এখন যাও গিয়ে রান্না বসাও। আর মেজে বোন, তুমি আমার মেজো ছেলের বউ হয়েছো, তোমাকে তো ঘরের বাসন থেকে শুরু করে সব কাজ করতে হবে। আর ছোট যে দুলহানি তুমি, তোমাকে তো দেখে মনে হচ্ছে না তুমি কোনো কাজ পারো, কিন্তু এভাবে হাত গুটিয়ে খেলে হবে না। এখনই কাপড় চেঞ্জ করে তোমরা কাজে লেগে পড়ো। মা, তুমি এসব কি বলছো? ভাবিরা তো মাত্র ঘরে প্রবেশ করলো, ওদেরকে এক দুই দিন বিশ্রাম নিতে দাও, তারপর না হয়। ছোট মুখে আজকাল তুই বড্ড বেশি বড় বড় কথা বলছিস, তোকে অত কিছু ভাবতে হবে না, আমার সংসার আমাকেই বুঝে নিতে দে। কি বললাম, তোমাদের কি কথা কানে ঢোকেনি নাকি? ঠিক আছে মা, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমরা তিন বোন ঠিকই ঘরে সব কাজ সামলে নেব। এরপর তিন বোন কাজে লেগে পড়ে। তারা চুপচাপ মুখ বুজে সবকিছু সহ্য করতে থাকে, কিন্তু দিন দিন তাদের শাশুড়ি মায়ের অত্যাচার বাড়তেই থাকে। সে ঘরের সব কাজের লোককে বিদায় করে দেয় আর সব কাজ ওই তিন বোনকে দিয়েই করাতে থাকে। পাশাপাশি তাদেরকে ভালো ভালো খাবার আর পোশাক কিছুই দিত না। একদিন দুই বোন বড় বোনের কাছে দুঃখ প্রকাশ করে, কাঁদতে কাঁদতে বলে, আপু, আজকে আমাদের মা বাবার কথা খুব বেশি মনে পড়ছে। তারা বেঁচে থাকলে কখনোই আমাদের সাথে এমনটা হতো না। হ্যাঁ, তোরা ঠিক বলেছিস। যখনই মা বাবার কথা মনে পড়ে তখনই আমি ওই লেহেঙ্গাগুলো বের করি। ওই লেহেঙ্গাগুলো দেখলে মা বাবার কথা ভুলে যাই, কারণ ওটাই যে মা বাবা রেখে যাওয়ার শেষ স্মৃতি। চল আজও আমরা ওই লেহেঙ্গাকে মনে করি। এরপর তিন বোন সেই লেহেঙ্গাগুলো বের করে খুবই কাঁদতে থাকে। তখন তাদের চোখের পানি ওই লেহেঙ্গার ওপর পড়ে আর তিন তিনটা লেহেঙ্গা সোনা রূপা ও হীরাতে পরিণত হয়ে যায়। সোনা রূপা ও হীরার তিন লেহেঙ্গা দেখে তিন বোন ভয় পেয়ে যায়। তখনই সেই লেহেঙ্গা থেকে একটা আওয়াজ ভেসে আসতে থাকে।
যে তোমরা ভয় পেও না, আমরা হলাম জাদুর লেহেঙ্গা। তোমাদের চোখের পানি পড়াতেই আমরা জাদুর লেহেঙ্গা হয়ে গেছি। তোমরা আমাদের থেকে যা চাইবে তাই পাবে, আমরা সব সময় তোমাদের পাশে আছি।
সত্যি যদি তাই হয়ে থাকে তাহলে তোমরা এখন আমাদেরকে অনেক মজার মজার খাবার দাও। আমাদের খুব খিদে পেয়েছে, কারণ সকাল ধরে শাশুড়ি মা আমাদেরকে খাবার দেয়নি।
ব্যাস এইটুকু ব্যাপার, এই সামান্য কিছু চাইলে তোমরা? আমি তো ভেবেছি তোমরা কোনো বড় কিছু চাইবে। আচ্ছা নাও, আমি তোমাদেরকে অনেক মজার মজার খাবার দিলাম।
এরপর সেইখানে অনেক মজার মজার সুস্বাদু খাবার এসে হাজির হয়। তিন বোন সেই খাবারগুলো পেয়ে অনেক খুশি হয়। তারা খুব মজা করে সেই খাবারগুলো খেলো। এইভাবে তারা প্রতিনিয়ত তাদের যখন যেটার প্রয়োজন হতো সেই তিন লেহেঙ্গা থেকে চেয়ে নিত, আর সাথে সাথে তাদের শাশুড়ি মা যে কাজের কথা বলতো সেটা ওই লেহেঙ্গা দ্বারা করিয়ে নিত। এইভাবে কয়েকটা দিন কেটে গেল। হঠাৎ করে একদিন তাদের ঘরে দুটো চোর প্রবেশ করে। তখন সবাই ঘুমিয়েছিল। ঠিক ওই সময় তাদের শাশুড়ি মায়ের ঘুম ভেঙে যায় আর চোর দুটো তাদের শাশুড়ি মায়ের ওপর আক্রমণ করে। তখন চিৎকার চেঁচামেচিতে সবার ঘুম ভেঙে যায়। তিন বোন সেখানে ছুটে আসে আর নিজের শাশুড়ি মায়ের এই অবস্থা দেখে তারা সেই জাদু লেহেঙ্গাকে এই বিপদ থেকে বাঁচানোর কথা বলে। তখনই সেই তিন লেহেঙ্গা সেই চোর দুটোকে অনেক মারতে শুরু করে। কিছুক্ষণ পর পুলিশ এসে তাদেরকে ধরে নিয়ে যায়। এভাবে তারা এই বিপদ থেকে ওই লেহেঙ্গার সাহায্যে তার শাশুড়ি মাকে বাঁচিয়ে তোলে। আজকে এই বিপদের দিনে তোমরা আমাকে বাঁচিয়েছো, আর আমি সেই কিনা তোমাদের ওপর কত অত্যাচার করেছি। পারলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি আমার কর্মকাণ্ডের জন্য খুবই লজ্জিত। মা, এভাবে বলবেন না, আমাদের মা বাবা নেই, আমরা তো আপনাকে নিজের মায়ের মতোই ভালোবাসি। তাই তো আপনার দেওয়া সব দুঃখ কষ্ট আমরা হাসি আনন্দে গ্রহণ করেছি। এত কিছুর পরও তিন বোনের মুখে এই কথা শুনে তাদের শাশুড়ি মা নিজের ভুল বুঝতে পারে। এরপর থেকে সে তাদের সাথে অনেক ভালো আচরণ করতে থাকে, তাদেরকে নিজের মেয়ের মতোই ভালোবাসতে থাকে। এইভাবে অনাথ তিন বোন সেই জাদু লেহেঙ্গা সাজিয়ে তাদের সংসারকে আনন্দময় করে তোলে। তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলো না কিন্তু। এমন মজার মজার নতুন নতুন গল্পগুলো পেতে হলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।